সেচ দপ্তর থেকে হাসপাতাল, আরামবাগে উন্নয়ন নিয়ে সরজমিনে পর্যালোচনায় জেলা শাসক। সোমবার আরামবাগ ও খানাকুলের একাধিক জায়গায় ঘুরে গেলেন হুগলির জেলাশাসক খুরশিদ আলী কাদরি। শশাবতার মাইনান সেচ দপ্তরের কাজ তিনি খতিয়ে দেখলেন। কাগজে যেসব কাজ সম্পূর্ণ লেখা থাকে, সেগুলো বাস্তবে কতটা সম্পূর্ণ, সেটা বোঝার চেষ্টা হলো। আমরা সবাই জানি, দুই জগতের মধ্যেই মাঝে মাঝেই সূর্য চাঁদের ব্যবধান থাকে। ব্লক অফিসে গিয়ে আমাদের বাড়ি আমাদের পাড়া আমাদের সমাধান সহ অন্যান্য প্রকল্পের রিপোর্টও চেক করলেন। রিপোর্টে বলবে সব কাজ নিয়ম মতো এগোচ্ছে, মাঠের মানুষ বলবে হবে হবে। শুনতে শুনতেই বছর কাটে। এই দুই সুর মিলছে কিনা তা নিয়েই কর্মকর্তাদের সঙ্গে তার দীর্ঘ কথা হয়। দিনের শেষে তিনি আরামবাগ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে ঘুরলেন। হাসপাতাল মানেই সাধারণ মানুষের সবচেয়ে তীব্র প্রত্যাশা এবং প্রায়ই সবচেয়ে বেশি হতাশা। তিনি পরিষেবা, স্টাফ সংকট, রোগীর ভিড় সব নিয়েই বৈঠক করলেন। সঙ্গে ছিলেন মহকুমা শাসক রবি কুমার মিনা সহ একাধিক আধিকারিকরা। এখন প্রশ্নটা সহজ, এই পরিদর্শন কি শুধুই ছবির ফ্রেম বদলাবে, নাকি মানুষের জীবনও বদলাবে? প্রশাসনের ভিজিট ভালো লাগার মতো ঘটনা, কিন্তু মানুষ এখন শুধু দেখা নয়, ফল দেখতে চায়। কাগজে ঠিক চিহ্ন নয়, মাঠে কাজের গতি বাড়ল কিনা সেটাই আসল পরীক্ষা। জেলাশাসক খুরশিদ আলী কাদরি কি বললেন শুনুন আপনিও। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
ইন্ট্রোডাক্টরি রিভিউ আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ছিলেন, অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট ছিলেন, এইচওডিস ছিলেন। তো এখানে যে যে আমাদের ফ্যাকাল্টিজ আছে, প্লাস যে ফ্যাসিলিটিস আছে, তার নিয়ে আলোচনা হচ্ছে। প্লাস আগামী দিন আমাদের এখানে কী কী বেসিক্যালি হওয়ার উচিত, প্লাস কী কী এখন পাইপলাইনে আছে, ইনফ্রাস্ট্রাকচারাল গ্যাপস কোথায় কোথায় আছে, তার জন্য একটা আলোচনা হয়েছে। আশা করছি কি যে যে ইস্যুজ আছে সেটা ইমিডিয়েটলি অ্যাড্রেস হয়ে যাবে। প্লাস যে আমি দেখলাম প্রায় এখানে 5000 ইয়ারলি আমাদের ডেলিভারিজ হয়, that is a huge আমাদের যে আছে ফুটপ্রিন্ট ইন this hospital. আমাদের ম্যাডাম বলছেন প্রায় 2500 এখানে ডেলি ওপিডিজ আছে। তো সেখানে লোকজন চিকিৎসা পাচ্ছে। এখানে অন্য ডিস্ট্রিক্ট থেকে, বাঁকুড়া আছে, কিছু অংশ পশ্চিম মেদিনীপুর, কিছু অংশ হাওড়া আছে, সেখান থেকে লোকজন আসছে। তো আমাদের যে এই আরামবাগ যে মেডিকেল কলেজ আছে, এখন সেন্ট্রাল পয়েন্ট যে আছে হিসাবে এখন রেডি হচ্ছে ফর this entire area. তো এখানে আরও কিছু কিছু যে আছে আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল নিডস আছে, প্লাস আমাদের কিছু কিছু অ্যাডিশনাল কিছু প্রপোজালস অলরেডি ডিপার্টমেন্টকে পাঠানো হয়েছে। আশা করছি কি সে প্রপোজাল যে আছে অনুমোদন আমি পাবো। প্লাস বাকি আজকে মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ম্যাডাম ছিলেন, সমস্ত ডক্টরস আছে, দে আর ফুলি কমিটেড কি এখানে যে পরিষেবা আমাদের দেওয়ার যে দায়িত্ব আছে সেটা আমি 100%
শিশু বদল নিয়ে কিছু আলোচনা হলো? শিশু বদলে যাচ্ছে।
সেই নিয়ে বেসিক্যালি এখন matter is under investigation, plus আমি বেসিক যে আছে রিভিউ ছিল, সেখানে আমি কিছু কিছু ইনপুটস পেয়েছি, কিন্তু এখন আন্ডার ইনভেস্টিগেশন আছে, দেখছি ইনভেস্টিগেশন রিপোর্ট কি আসবে।
ইমার্জেন্সি থেকে অন্য বিল্ডিংয়ে যাওয়ার জন্য কোনো গাড়ি কিংবা কিছু পরিষেবা নেই, সেই জন্য
আচ্ছা, ঠিক আছে, we will look into this issue.
Sir, আপনি বলছেন যে এখানকার মেডিকেল কলেজ হাসপাতাল একটা সেন্ট্রাল জায়গায় যাচ্ছে এবং তার পরিকাঠামো যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে, কিন্তু বারে বারে দেখতে পাওয়া যাচ্ছে এখানেতে নানা রকম অভিযোগ উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
শিশু যেমন বদলের একটা অভিযোগ রিসেন্টলি সম্প্রতি হলো, এবং তার পাশাপাশি এখানেতে যারাই নাকি রোগী হয়ে ভেতরে প্রবেশ করছে তারাই নাকি মারা যাচ্ছে, এরকমটা অভিযোগ হচ্ছে।
হ্যাঁ, রিসেন্টলি হলো। হুম হুম
বারে বারে শিশু মারা যাচ্ছে, পরিষেবা নিয়ে বারে বারে কিন্তু অভিযোগ উঠছে, কি বলবেন?
পরিষেবা নিয়ে বারবার প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে, পরিষেবা নিয়ে প্রশ্ন উঠছে।
আমি জাস্ট একটাই কথা বলবো, স্ট্যাটিস্টিক্স তো দেখতে হবে, কেউ যে কথা বলবেন তার উপরে বেসিক্যালি ডিসিশন ইয়া জাজমেন্ট করার উচিত নেই। আমাদের যে এইচওডি গাইনি আছে বলছেন কি প্রায় 5000 এখানে মহিলা যে আছে ভর্তি হয় ইয়ারলি, ওর এখানে চিকিৎসা হয়, পরিষেবা পায়। এক দু ঘটনা যদি হয় তার তদন্ত হওয়ার উচিত, হচ্ছে এখানে। তো তার বেসিসে আমি ওভারঅল জাজমেন্ট করবো কি এখানে আরামবাগ মেডিকেল কলেজ কিছুই কাজ হচ্ছে না, এটা একদম গলত, এটা ঠিক নেই। এখানে লোকজন পরিষেবা পাচ্ছে। আমি আজকে যে স্ট্যাটিস্টিক্স দেখলাম সেখানে মানুষ এখানে আসছে, পরিষেবা পাচ্ছে, কিছু কিছু ঘটনা হচ্ছে, তার জন্য আমি অলরেডি মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ম্যাডামকে বললাম প্রোটোকলস, প্রসিজার্স এস্টাবলিশ করতে হবে, যেখানে যেখানে খামতি আছে, ইস্যুজ আছে, সেটা অ্যাড্রেস করতে হবে, সো that যে মানুষের যে পরিষেবা আছে সেটা ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। ঠিক আছে, thank you.
Sir, একটা লাস্ট একটা প্রশ্ন, প্রোটোকল নিয়ে যখন প্রশ্ন করলেন, এটা সিকিউরিটি নিয়ে অভিযোগ উঠেছে বারে বারে, সিকিউরিটিটা তারা ঠিকঠাকভাবে কিন্তু নিয়ম মানছে না, তারা এরকম যে এবং একটা অভিযোগ করছে, ও খারাপ ব্যবহার করছে তারা সাধারণ মানুষের জন্য।
বাস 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 বাস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বলা হয়েছে, অলরেডি বলা হয়েছে, আমি অলরেডি বলা হয়েছে, হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক আছে।
আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল। ঘর সাজানো মানে শুধু ইট পাথর নয়, সেখানে লাগে রুচি, মান আর স্টাইলের নিখুঁত সমন্বয়। শ্রীহরি মার্বেল, যেখানে পাবেন দেশের নামি দামি কোম্পানির মার্বেল, ফ্লোর টাইলস, হাত ধোয়ার বেসিন থেকে ঠাকুর দেবতার ছবি, টাইলস সব এক ছাদের নিচে। বিশ্বাস, মান আর যত্ন প্রতিটা পণ্যের প্রতিটা ইঞ্চিতে। আপনার ঘর হোক শ্রেষ্ঠের ছোঁয়ায়। শ্রীহরি মার্বেল, আরামবাগ। আমাদের ঠিকানা আরামবাগ পল্লীশ্রী মোড়, গ্রিন হাউসের পাশে। যোগাযোগ দেবাঞ্জন ঘোষ। যোগাযোগ নাম্বার 9126509164। স্টাইল আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল।